এক হও, প্রতিবাদ করো। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আসমা আক্তার ফাঁসি চাই।
আমার কাকি আসমা আক্তারকে তার পুত্রবধূর পরকীয়ার জেরে, পুত্রবধূ পরকীয়া কাকির কাছে ধরা পড়ায় সেই তার পরকীয়ার প্রেমিককে নিয়ে আমার কাকিকে নৃশংসভাবে হত্যা করেছে, যা বরগুনা মিন্নি হত্যাকেও ছাড়িয়ে গিয়েছে। বরগুনা মিন্নি হত্যায় মিন্নি কিন্তু শুধু তার স্বামীকে হত্যা করেছিল, কিন্তু এত নৃশংসভাবে কিন্তু সে হত্যা করে নাই। সে মিন্নির থেকেও বড় কিছু ওই জান্নাত করে ফেলেছে আমাদের তেলিখালিতে, যা আমাদের কল্পনার বাইরে ছিলেন। এবং আমরা চাই জান্নাতের এই যে নৃশংস করেছে তার কঠিন থেকে কঠিনতম বিচার চাই, তার ফাঁসি চাই। এবং জান্নাত হত্যার এই ফাঁসির মাধ্যমে যেন বাংলাদেশের এমন একটা স্পষ্ট হয়ে যায়, পৃথিবী মানে বাংলাদেশ কেন, শুধু অন্য কোনো রাষ্ট্রেও যেন এই দ্বিতীয়বার কোনো জান্নাত একটা জন্ম না নিতে পারে। তার জন্য জান্নাতের সাথে এবং কালাম যে আছেন, কালামেরও আমরা পর্যাপ্ত পরিমাণ শাস্তি দাবি করছি, তারও ফাঁসি চাই। এবং তারা এই ধরনের এই বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা চাই তারা দুজনের ফাঁসি হোক। এবং তাদের এই যে ফাঁসি হবে, এটা দৃষ্টান্তমূলক যে একটা দৃষ্টান্তমূলক বিচার হবে, এই দৃষ্টান্তমূলক বিচার আওতায় এনে বাংলাদেশের অন্য সবাই যেন এই ধরনের কোনো কাজ পরিকল্পনা করতেও যেন ভয় পায় এবং বাংলাদেশে দ্বিতীয়বার যেন কোনো জান্নাত, কোনো কালাম জন্ম না নেয়, আমার কাকির মতো আসমা কাকির কোনো দ্বিতীয়বার যেন কোনো কাকি হত্যা না হয়।
আমার বোনের পরকীয়ার জেরে হত্যা করা হয়েছে, এই জন্য জান্নাত এবং কালামের ফাঁসি চাই, এই দাবি নিয়ে আমরা দাঁড়াইছি। আমি থাকি খুলনাতে, একটু না বললে হয় না ভাই, আমি খুলনাতে থাকি। আমি শুনি আমার ভাগ্নে ফোন দিছে, মামা আমার মায়ের কোপাইছে। আমি সেই শুনে সাথে সাথে চলে আসি, আইসে দেখি যে ওরে কোপাইয়া মানে 21টা কোপ দিছে তারে, কোপ দিয়ে তো একদম অচেতনভাবে শোয়াই রাখছে, তার দেখার মতো না। আমি লাশ ধরছি, আমার চোখে শুধু পানি আর পানি, পানি এসে যাচ্ছে। এখন এই হত্যা ওরা পরকীয়া দেখে ফেলাইছে, আমার বোন দেখে ফেলাইছে, এইটাই ছিল তার কাল। এখন এই জন্য হয় মৃত্যুর আগে এই দেখে ফেলাইছে, এই জন্যই তার সশক্তভাবে হত্যা করা হয়েছে।
ঘটনাটা ঘটছে ভাইয়া 30 তারিখ সকাল 6:30টার দিকে, সন্ধ্যা আছে তো, সকাল 6:30টার দিকে আমার হ্যাঁ, সন্ধ্যা 6:30টার দিকে ফোন দিছে আমার ছোট ভাই যে আম্মুকে এরকম কোপাইছে। তো কোপাইছে, তার সাথে আসামি ওখানে অনেক মানে সরকারি লোক গেছে, সরকারি কর্মকর্তা যাইয়া আমাদের ওই যে বাড়ির আমার বড় ভাইয়ের স্ত্রী আর যাই আপনার ওই যে ফুফাতো ভাই কালাম, এই দুজনকে সাথে সাথে তারা অ্যারেস্ট করে নিয়ে আসছে। আসার পরে তারাই এই কাজটা আমার আম্মুর সাথে ঘটাইছে আর কি, ঠিক আছে, তাকে হত্যা করা হয়েছে। আমি এই হত্যার বিচার চাই, বিচার বলতে এক কথায় ফাঁসি চাই। আমার আম্মুকে যারা হত্যা করেছে কালাম এবং জান্নাত, এদের সরাসরি আমি ফাঁসি চাই, ঠিক আছে, এদের ফাঁসি চাই, এদের ফাঁসি হওয়া খুবই দরকার।